শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক নং 12। তস্য সঞ্জনয়নম হর্ষং কুরুবিদ্য পিতামহ সিংহনাদম বিনুদ্দুশ্য শঙ্খম দদ্ম প্রতাপবান। তস্য তার সঞ্জনয়ন বর্ধিত করে, হর্ষম হর্ষ, কুরুবিদ্য কুরুবংশের মধ্যে বৃদ্ধ ভীষ্ম, পিতামহ পিতামহ, সিংহনাদম সিংহের মতো গর্জন, বিনোদ্য কম্পিত করে, উচ্চে অতি উচ্চ নাদে, শঙ্খম শঙ্খ, দদ্ম বাজালেন, প্রতাপবান প্রতাপশালী। অনুবাদ: তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। তাৎপর্য করেছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীল অভয়চরণার ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কি জয়। কুরু রাজবংশের পিতামহ দুর্যোধনের হৃদয়ের ভাব বুঝতে পেরে তার প্রতি স্বাভাবিক করুণাবশত সিংহের মতো উচ্চনাদে তার শঙ্খ বাজিয়ে তাকে উল্লসিত করার চেষ্টা করলেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পুত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে, কিন্তু তবুও যুদ্ধ করাই ছিল তার কর্তব্য এবং এ ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করতে চাননি। হরে কৃষ্ণ। এখানে শ্রীল প্রভুপাদ কৃত প্রাঞ্জল তাৎপর্য সমাপ্ত। এখানে দুর্যোধন তিনি সপক্ষে এবং বিপক্ষে বিভিন্ন রথী মহারথীদের নাম উল্লেখ করেছেন। আর সেই অবস্থায় দুর্যোধনের যে মনোভাব, তার যে উৎকণ্ঠা, সে মনোভাব পিতামহ ভীষ্ম বুঝতে পারলেন। আর এই জন্য তিনি শঙ্খনাদ করে তিনি জানিয়ে দিলেন যে এই যুদ্ধের যে জয়ের যে লাভের যে তিনি ইচ্ছা পোষণ করেছেন সেটি আসলে কখনো সম্ভব নয়। কেন? ভগবান কৃষ্ণ তিনি বিপক্ষে রয়েছেন। তবে যুদ্ধ করাই ছিল তার কর্তব্য, কারণ তিনি তিনি ভগবানের এই মহান লীলায় তিনি ভিলেনের অভিনয় করেছেন, অর্থাৎ তার পার্টই ছিল যে তিনি ভগবানের বিপক্ষে যুদ্ধ করবেন। তো আমরা দেখতে পাই এর আগে যে জয় বিজয় ভগবানের বিপক্ষে তিনবার তিন যুগে অসুর হয়ে জন্মগ্রহণ করে যুদ্ধ করেছেন। তো ভগবান সাধারণ কোনো জীবের সাথে তিনি কোনো লীলাবিলাস করেন না, তার প্রিয় ভক্তদের সাথে এ ধরনের রস আস্বাদন করেন। আর এই পিতামহ ভীষ্ম তিনি ভগবানের যে বীর রস, সে বীর রস তিনি আস্বাদন করেছেন, বিপক্ষে তিনি যুদ্ধ করেছেন এবং সেই বিপক্ষে যুদ্ধ করার একটি মুহূর্তে ভগবান কৃষ্ণ তিনি যদিও তিনি প্রতিজ্ঞা করেছেন যে কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি কোনো অস্ত্র ধারণ করবেন না, আর এই অস্ত্র ধারণ করার জন্য ভীষ্ম তিনি বাধ্য করেছেন। তিনি অর্জুনকে এমনভাবে আক্রমণ করেছেন যে কৃষ্ণ তখন তিনি রথের চাকা নিয়ে তিনি সে ঘর্মাক্ত অবস্থায় যে সেই সময় তার যে গায়ের যে উত্তরী সেটি পড়ে যাচ্ছে এবং যে যুদ্ধের যে ধুলি বালিকণা সেগুলো কৃষ্ণের গায়ে লাগছে আর ধাবিত হচ্ছে সিংহের মতো। একটা হরিণ শাবককে যেভাবে সিংহ আক্রমণ করে, ঠিক এরকম গর্জে উঠে তিনি আক্রমণ করে তিনি ভীষ্মকে হত্যা করার জন্য তিনি এগিয়ে গিয়েছেন। আর সেই মুহূর্তে ভীষ্ম তিনি আত্মসমর্পণ করে দুই হাত জোড় করে তিনি ভগবানের কাছে তিনি ভগবানের যে বীর রস সেই ভাবটি তিনি আস্বাদন করেছেন। সে অদ্ভুত যে রূপ সেটি পিতামহ ভীষ্ম তিনি আনন্দে তিনি দর্শন লাভ করেছেন। তো এই জন্য আমাদেরও এই যে সুন্দর এই গীতা শ্লোক থেকে আমাদেরও শিক্ষার বিষয় যে আমাদেরও এই যে আশ্রমে আমাদের প্রত্যেকের হয়তো মেধা অনুযায়ী হয়তো অনেক সময় সেবা নাও হতে পারে, কিন্তু তারপর আমাদের যে যে আশ্রমে যে যে সেবা প্রদান করা হয় আমাদের কর্তৃপক্ষের মাধ্যমে সেটা চেষ্টা করা উচিত। আর সেই চেষ্টাটা আসলে ভগবান দেখবেন। আর সেখানে আমরা দেখতে পাই যে ভীষ্ম তিনি পরিপূর্ণ ভিলেনের অভিনয় করে তিনি ভগবানের প্রিয় ভক্ত হিসেবে তিনি মহাজন হিসেবে স্বীকৃতি লাভ করেছেন। একজন ভগবানের বিপক্ষে অধার্মিক যাদের সঙ্গ দিয়েছেন তিনি কিভাবে মহাজন হবেন?
এটি কিভাবে সম্ভব? এজন্যই সম্ভব যে আসলে ভগবানের এই লীলার যে ভাব সেটি ভক্ত তিনি অনুধাবন করেছেন। দুর্যোধনের তো কখনো মানে পিতামহ ভীষ্ম যদি না থাকে তিনি কখনো যুদ্ধ করার চিন্তাও কল্পনাও করবেন না, কারণ দুর্যোধনের সে ধরনের সামর্থ্য বা শক্তি ছিল না। কিন্তু পিতামহ ভীষ্ম এবং কর্ণ ওনাদের উপরে নির্ভর করে তিনি এই যুদ্ধ জয়লাভ করার তিনি স্বপ্ন দেখেছেন। তো এইভাবে দেখা যায় কুরুক্ষেত্রে ভগবান তিনি ধর্ম সংস্থাপন করার জন্য অবাঞ্ছিত যে মানুষ তাদেরকে নিধন করেছেন। তো যদিও নিধন হয়েছে, কিন্তু ভগবান যেহেতু সেখানে সম্মুখে ছিলেন, এজন্য ভগবানের সেই দর্শনে তাদের সমস্ত পাপ, তারা পাপ থেকে মুক্ত হয়েছে, ভগবানের কৃপায় তারা উদ্ধার লাভ করেছে। তো আমাদের এই জগতে ভগবান আমাদেরকে যে যে অবস্থানে দিয়েছে এই অবস্থানে আমাদের ভগবত ভক্তি অনুশীলন করে যাওয়া উচিত। আর আমাদের উপলব্ধি করা উচিত যে ভগবান আমাদের কতভাবে রক্ষা করে আমাদেরকে কত উন্নত স্থিতিতে আমাদেরকে নিয়েছেন। তো শ্রীল প্রভুপাদ এ বিষয়ে সুন্দর একটি গল্প তিনি দৃষ্টান্তস্বরূপ তিনি দেন। বিশেষ করে একবার এক বনে এক ইঁদুর ছিল, আর সেই ইঁদুর সে খুব আনন্দে বিচরণ করছে, কিন্তু মাঝে মধ্যে বিড়াল তাকে খুব তাড়া করে। সে তাড়াকে সে ভয়ে সে ওই বনের এক মনীষীর কাছে গিয়ে তিনি প্রার্থনা করলেন যে আমাকে বিড়াল খুব বিরক্ত করছে, আমি স্বাচ্ছন্দ্যে চলতে পারছি না, তা আপনি কৃপা করে আমাকে বিড়াল বানিয়ে দিন। তখন সেই যোগী পুরুষ তিনি তাকে বিড়াল হওয়ার আশীর্বাদ অর্থাৎ দিয়ে তিনি সেই ইঁদুরকে তিনি বিড়ালে রূপান্তরিত করেছেন। তখন সেই বিড়ালটি স্বাচ্ছন্দ্যে সে তখন খেলাধুলা করছে বনে, খুব আনন্দ পাচ্ছে। কিন্তু একদিন দেখল যে কুকুর তাকে বেশ তাড়া করছে। তখন সে আবার যোগী পুরুষের কাছে আসলো যে আমাকে খুব বিরক্ত করছে কুকুর, আপনি আমাকে কুকুর বানিয়ে দিন। তো এভাবে সে আবার কুকুর হয়ে গেল। এরপর কুকুরকে শিয়াল এরকম বিরক্ত করছে, তখন সে আবার শিয়াল হওয়ার জন্য মনে এসে যোগী পুরুষের কাছে আসলো। তো সে শিয়াল হয়ে গেল এবং সে পরে দেখলো বাঘ তাকে তাড়া করছে, সে আনন্দে বিচরণ করতে পারছে না। তখন সে বাঘ হওয়ার জন্য যোগী পুরুষের কাছে তিনি প্রার্থনা করলো। আর সে যোগী পুরুষ তিনি কি করলেন, তাকে যোগ বলে তিনি বাঘ করে দিলেন। যখন বাঘ হয়েছে তখন সে বাঘ হয়ে সে এখন বলছে যোগী পুরুষকে যে এখন আমি খুব ক্ষুধার্ত, এখন আমি তোমাকে খাবো। তো একথা শুনে যোগী পুরুষ তো হতবাক, আমি ইঁদুরকে আজকে বাঘ বানিয়ে দিলাম আর সে এখন আমাকে খাবে বলছে। তখন তিনি বলছে পুন মুষিক ভব, মানে তুমি আবার ইঁদুর হয়ে যাও। তখন যোগ বলে সে বাঘটি আবার ইঁদুর হয়ে গেল। তো এই জগতে আমরাও যে মানে উন্নতির শিখরে আমরা উঠছি, সে উন্নতির শিখরের পরিণতি হচ্ছে গিয়ে এই যে আজকের আবহাওয়া, প্রচণ্ড বাতাস, তারপরেও দেখা যায় 33 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। হ্যাঁ, শ্রীল প্রভুপাদ এত চমৎকারভাবে মানে ত্রিকালজ্ঞের মতো এত সুন্দর, ত্রিকালজ্ঞ তিনি সাক্ষাৎ, এত সুন্দরভাবে তিনি ভবিষ্যৎ এই পৃথিবীর সভ্যতাকে তুলে ধরছেন, যে এই সভ্যতার প্রযুক্তিতে মানুষ এখন পারমাণবিক বোমা বানাচ্ছে। অর্থাৎ তারা গাড়ি, তারপরে যন্ত্র, বিভিন্ন ধরনের প্রযুক্তি, কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ, অনেক ধরনের প্রযুক্তি তারা, তারপরে আকাশে উড়োজাহাজ, অনেক কিছু তৈরি করছে। এখন তারা পারমাণবিক বোমা তৈরি করছে। আর সেই নিউক্লিয়ার বোমা কি করছে, নিমিষে পুরো জগতের মানে পৃথিবীর বিভিন্ন অংশকে নিমিষে ধ্বংস করছে। আর এর কারণে কিছু মানুষ এখন আস্তে আস্তে কি করছে, তারা মাটির ভিতরে গর্ত করে তারা কি করছে, তারা বাড়ি করছে। কেন? ওই পারমাণবিক বোমা উপরের সমস্ত একেবারে প্রাণী থেকে তারপরে গাছপালা থেকে সব কিছু কি করে দেয়, নিমিষে একেবারে ধ্বংস করে দেয়, কিন্তু মাটির অভ্যন্তরে কিছু করতে পারে না।
অর্থাৎ ভগবানের কাছে প্রাপ্ত বুদ্ধিমত্তা দিয়ে মানুষ দেখা যায় তারা রেডিও, টেলিভিশন, কলকারখানা, গাড়ি, ল্যাপটপ, মোবাইল, এত উন্নত প্রযুক্তি, কিন্তু এই যে আশীর্বাদ, এই আশীর্বাদগুলো তারা কি করছে? তারা দেখা যায় অপব্যবহার করছে। যেমনটি ইঁদুর সে বাঘ হয়ে এখন কি করতে চায়, বাঘ হয়ে সে সেই যোগী পুরুষকে খেতে চায়। তাই এই প্রযুক্তি এখন কি করছে, এখন তারা ভগবানকে বিশ্বাস করছে না, ভগবানের প্রতি তাদের কোনো কৃতজ্ঞতা নেই, তারা ভগবানকে হত্যা করতে চায়। ভগবান নিরাকার, ভগবান নির্বিশেষ, ভগবান নেই, ভগবান মারা গেছে, এরকম তারা মানে বিভিন্ন ধরনের তারা মতবাদ তৈরি করছে যে হ্যাঁ, যে আসলে ভগবান নেই, আমরাই ভগবান। এভাবে তারা ভগবানকে হত্যা করার চেষ্টা করছে। আর এই জন্য এই প্রযুক্তি ভগবান তাদেরকে কোথায় এখন মাটির তলে তারা ইঁদুরের মতো তারা ধীরে ধীরে বাস করতে তারা যাচ্ছে। তো এভাবে আমরা দেখতে পাই। এবং আরেকটি বিষয় আমরা এ থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি যে আমাদের আসলে সবারই অতীতের যে জীবন, সেই জীবনটি আমাদের অবশ্যই ভাবা উচিত যে আমরা অতীতে কত দুঃখ, কত কষ্ট এবং কত অসহায়ভাবে আমরা জীবনযাপন করেছি, কিন্তু ভগবানের করুণায় ধীরে ধীরে আমরা স্বাবলম্বী হয়েছি, কেউ বা সন্তান লাভ করেছি, কেউ বা সুন্দর পরিবারে আনন্দ উপভোগ করছি, সব কিছু ঠিক আছে, কিন্তু আমি যেন ভগবান না হয়ে যাই এরকম মানসিকতা যেন আমাদের কারো না হয় যে আজকে আমি সকালবেলা ভগবানের নাম জপ বাদ দিয়ে দিলাম, ভগবানের যে আরতি কীর্তন এগুলো আজকে আমি সকালে আর করলাম না, ষোলো মালা করা হচ্ছে না, তারপরে দেখা যায় যে গ্রন্থ অধ্যয়ন করা হচ্ছে না, সাধুসঙ্গ হচ্ছে না। সেক্ষেত্রে আমাদের নিজেকে ভগবানের মতো মানে যে আমি কর্ম করছি আর আমি কর্তা, এই ধরনের মনোভাবগুলো আমাদের ধীরে ধীরে নিজেকে ভগবান নিজের অজান্তে ভাবার কিছু কি করছে, আপনার মনোভাব তৈরি করছে। আর যার ফলে কি আমরা ভগবানের যে ভক্তিতে যে করণীয় যে কর্তব্য সেগুলো থেকে আমরা বিচ্যুত হচ্ছি এবং তা আমরা অবহেলা করছি।
এবং আমরা ভক্তি জীবনে যে কর্তব্য সেগুলো আমরা না করে আমরা এখন ভক্তিটা শিথিল হয়ে গেছে। তো এই জন্য আমাদের আসলে ভগবানের এই কৃপা বা করুণাকে আমাদের উপলব্ধি করা উচিত। আজকে একদিনে কি আমি এ ধরনের অবস্থানে এসেছি? 16 মালা জপ করতে মানে একদিনেই আমার 16 মালা জপ হয়ে গেছে? না 2 মালা, 1 মালা, 4 মালা, 8 মালা, 12 মালা, তারপরে 16 মালা। হ্যাঁ, 16 মালা করেই হ্যাঁ, তারপরে কি আমি নিরামিষ একদিনে? না প্রসাদ আমি একদিনে? না, কত সাধনার পরে আমাদের এই যে গুরুদেবের কৃপা আমরা দীক্ষা পেয়েছি, তাহলে আমাদের অনেক গভীরভাবে উপলব্ধি করা উচিত। আর এই গভীরভাবে যদি আমরা উপলব্ধি করি, তাতে দেখা যায় আমাদের হৃদয়ে অনুশোচনা আসবে যে আমরা যে ভুল করে যাচ্ছি, এটি আসলে আমরা গুরুদেবের কাছে যে আমরা প্রতিশ্রুতি দিয়েছি বা ভগবানের কাছে আমরা ভগবানের কাছ থেকে এসে এই জগতে যে আমরা ভগবানকে ভালোবাসা বা সেবা করার যে আমরা কথা দিয়েছি, যে প্রতিশ্রুতি দিয়েছি, সেটা আমরা ভঙ্গ করে আসলে সুখী নেই। আমরা সুখী হওয়ার চেষ্টা করছি, কিন্তু ভগবানকে প্রতিশ্রুতি যে প্রতিজ্ঞা বা প্রতিশ্রুতি দিয়েছি সে প্রতিশ্রুতি আমরা যেহেতু রক্ষা করছি না, এই জন্য আমরা এই জগতে অসুখী। আর যদি ভগবানের আমরা সেবা করি, সে ঐকান্তিক সেবায় আমাদের এই জগতে সুখ এবং দুঃখ আমাদের সমান মনে হবে, দিব্য আনন্দ আমরা লাভ করব। হ্যাঁ, তো এই জন্য আমাদের সকল ভক্তের চরণে আমাদের মিনতি, আমরা একদিনে আমাদের এই আধ্যাত্মিক উন্নতি স্তরে কখনো আসিনি। অনেক কঠিন সময় পার করে আমাদের এই আধ্যাত্মিক জীবনে আমাদের পদার্পণ। এই জন্য আমাদের এই স্তরে আমাদের নিজেদেরকে আবার সেই ইঁদুরের মতো রূপান্তরিত হওয়ার মনোভাব নিয়ে যদি আমরা থাকি, তাহলে আমরাও একসময় ইঁদুর হয়ে যাব। আমাদের।